চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।
সাইরাই যদি যাবা তাহলে কেন আসলে আমার এই জীবনে? আমার এই সুন্দর জীবনটা, সুন্দর এই আমেরিকান জীবনটা কেন নষ্ট করে দিলা? কেন? কেন? এই মালটার আবার কি হলো? কি হয়েছে তোর ভাই?
সাইডে যাবি যা, সাইডে যাওয়ার কারণ পারি না। বিড়ি তো তোর আব্বাও খায়।
হ্যাঁ, সাইরা যাবি যা, মানি ব্যাগটা মোটা থাকতে যা, পাতলা করে গেলি কেন?
মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, অপরাধী রে। এই তুই তো স্যাক আমার পর দুর্বল হয়ে গেছিস। এ তুই শক্ত শক্ত, এত দুর্বল হলে চলবে না তো।
জীবন আর ভালো লাগে না রে বন্ধু, স্মৃতি খুব খারাপ জিনিস।
তুই কি বল কর, স্মৃতি খারাপ জিনিস মানে? স্মৃতির মতো মাল আমাদের এলাকায় কয়খান আছে?
আরে বোধাই, আমি ওই স্মৃতির কথা কইছি নাকি?
করছিস না তো কি করছিস? প্রেম করলি মেয়ের সাথে, কদিন তারিখ দেখে বেড়াচ্ছিস, তুই আমার লুচ্চা কে? স্মৃতি হচ্ছে মমিনের ডিসকো শো। আর জানিস মেয়েদের পছন্দ ধনসিংহের মতো ভদ্র ছেলে।
আরে বন্ধু, এ স্মৃতি ও স্মৃতি না, এটা মাথার মেমোরি। অতীত বারবার কষ্ট দেয়, এই অতীত আমি ভুলে যেতে চাই।
কি প্রায় 7 মাস হয়ে গেল মিমের সাথে গল্প করার জন্য আমার কাছ থেকে 30 টাকা ফোনে 29 টাকা পড়াইছিস, টাকা না দিয়ে তুই কেমন অতীত ভুলে যাবো?
আরে বন্ধু, তোর টাকা ফেরত দে, আমি অতীতটা ভুলে যাব।
আচ্ছা বন্ধু।
মা জিনিসটা খুব খারাপ রে ভাই, শুধু কষ্ট দেয়।
ওরে মায়া জিনিস খারাপ, ওই জন্য আমি বৃষ্টির সাথে প্রেম করিলাম, কিন্তু ওই আমাকে ছেড়ে গিয়েছে। তবে খারাপ হলেও মায়ের চেহারা ভালো ছিল রে।
আরে ভাই, আমি ওই মার কথা বলিনি রে।
কি এলাকায় তাহলে মায়া নামে এলাকায় নতুন কোনো আইটেম আইছে নাকি?
মায়া নামে আমি বলতে চাচ্ছি সেই পুরোনো কথা যা বারবার মনে পড়ে যায় রে।
আরে ভাই, তোকে তো আস্ত রেখেছে, আমাকে তো খেয়ে ছেড়ে দিয়েছে, আমাকে বিয়ে করবে কে?
আহ, বুড়ো বাগানে হাঁটতে যে শান্তি, জায়গায় হাঁটতে কোনো শান্তি নেই। শালা গরিব, বাগানে হাঁটতে তো লজ্জা করে না?
ওরে এটা গরিব বড় লোকের বিষয় না, এটা প্রকৃতির একটা টান। এই তোর আবার কি হলো, তুই বসে কাঁদছিস কেন?
আমার প্রিয় রংটা ছিল হলুদ। এই তোর আবার কি হলো, তুই আবার কান্দিস কেন রে?
ওই আমাকে মাঠে আসতে বারণ করে, তাও আমি বাগানে আগি, তাও আমার হয় নাই।
আরে বন্ধু, তুই সবসময় আকাশের দিকে তাকায় কান্দিস কে রে?
কারণ ওই বলিল ওই আমার আকাশের মতো ভালোবাসে।
তাহলে তোরা অনেক ভালোবাসতো রে বন্ধু।
আমিও তাই মনে করলাম, আকাশ বিরাট বিশাল। ওরা শুনে ওর আকাশ ওর আগের ভাতার ছিল।